দুই হাজার চব্বিশ সালে এসে প্রচুর গরম, তা আপনি কীভাবে আপনার হাতে থাকা ফোন দিয়ে ওয়েদারটা চেক করবেন? তো দুটো ওয়েতে আপনি চেক করতে পারবেন। একটা হচ্ছে আপনার ফোনের ডিসপ্লেতে রাখতে পারবেন, আর হচ্ছে আপনি গুগল দিয়ে চেক করতে পারবেন। দুটো আমি দেখিয়ে দিচ্ছি, যে দেখতে পাচ্ছেন আমার পাশে কিন্তু ওয়েদার দেখতে পাচ্ছেন, এখানে কত তাপমাত্রা এবং কত কি, এটা কিন্তু এভাবে কিন্তু আপনি চেক করতে পারেন। ভিডিওটি ফলো করুন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আপনি ফোনে চলে গেলাম, ফোনে চলে যাওয়ার পরে এখান থেকে কি করবেন, আমি প্রথমে দেখতেছি এখানে যে ওয়েদার আছে, এটা তোমার ফোনের ডিসপ্লেতে এখানে একটা ক্লিক দিলে এখানে কিন্তু আমার এই ডিসপ্লের এটা কিন্তু এখানে শো করতেছে। তো ডিসপ্লেতে চলে আসলে কিন্তু এখানে দেখতে পারবেন, দেখুন আমি খুলনা, আমার সব কিছু কিন্তু এখানে শো করতেছে। আমি খুলনা থেকে দেখতেছি এবং আমার কত পোস্টাল কোড এখানে কিন্তু সব কিছু শো করবে। তো এখানে এই দেখতে পাচ্ছেন টেন ডেজ, তো এভাবে করে কিন্তু আপনিও চেক করতে পারবেন। তো আমি দেখিয়ে দিচ্ছি দুটো নিয়মেই। তো প্রথম নিয়মটা হচ্ছে আপনি গুগলে চলে যাবেন, ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে গুগল ক্রোম ব্রাউজারটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে এখানে আপনি সার্চ বক্সে চলে যাবেন। চলে যাওয়ার পরে এখানে আপনি যে কান্ট্রিতে আপনি থাকেন, আমি খুলনা আছি, খুলনার আজকের ওয়েদার লিখে সার্চ করে দিলাম। আপনি যেখানে থাকেন, যে জেলায় যে বিভাগে, সেটা লিখবেন, লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পরে কিন্তু এই অপশনগুলো চলে আসবে। তো এইখানে কিন্তু আপনি চেক করতে পারবেন। এটা হচ্ছে আপনারা সব সবাই চেক করতে পারবেন, সব জেলায়, সব কান্ট্রি, সব এলাকায় কিন্তু চেক করতে পারবেন আপনি সব কিছু। তো এখান থেকে আপনার কত আজকের ওয়েদার, এখানে আপনি আরও পাঁচ দিন আগে কত গেছে, সব কিন্তু এখানে চেক করতে পারবেন। এইখানে থ্রি ডটে ক্লিক করলে কিন্তু আপনি যাবেন না। তো আমি আরেকটা নিয়মে দেখিয়েছি, সেটা আপনার ফোনের ডিসপ্লেতে আপনি সুন্দর করে সাজিয়ে রাখতে পারবেন। তো এর জন্য আপনাকে কি করতে হবে, আমি এখান থেকে বেরিয়ে চলে যেয়ে আপনাদের ডিটেলস দেখিয়ে দিচ্ছি। তো এই ডিটেলস দেখার জন্য আমরা এখান থেকে চেক করব, চলে যাব আমাদের ফোনে। আবার কিন্তু এখান থেকে আমরা ফোনে চলে গেলাম। তো ফোনে চলে যাওয়ার পর এইখানে প্রত্যেকটা ফোনে কিন্তু এখানে একটা সার্চ বার আছে গুগল। এই যে এখানে একটা সার্চ বারে আমি কোলে ক্লিক দিয়ে দিলাম। ক্লিক দিয়ে দেওয়ার পরে কিন্তু এই যে গুগলের সার্চ বার অপশনে চলে যাবেন। চলে যাওয়ার পরে প্রত্যেকটা ফোনে কিন্তু আছে। তো আমি এখানে খুলনার আবহাওয়া লিখুন, বা আপনি যে কান্ট্রির হন, যে জেলার হন, আপনি লিখতে পারেন খুলনার আবহাওয়া বা আজকের আবহাওয়া। তো আমি খুলনার আবহাওয়াই লিখে দিলাম। জাস্ট আপনি যেটা লিখবেন আপনারটা আপনি লিখে নেবেন আপনার মতো করে। আমি খুলনার আবহাওয়া লিখে সার্চ করে দিলাম। সার্চ করে দেওয়ার পরে কিন্তু আমার সামনে এই অপশনটা চলে আসলো। তো এই অপশনটা চলে আসার পরে কিন্তু এইখানে কিন্তু সব কিছু শো করতেছে। তো এটা কিন্তু ওই গুগল ক্রোম ব্রাউজার আর এই গুগল কিন্তু আলাদা আছে। তো আপনি কিন্তু এখানে থ্রি ডট দেখতে পাচ্ছেন, এখানে এখানে দেখতে পাচ্ছেন যে থ্রি ডট। তো আপনি থ্রি ডটে কিন্তু একটা ক্লিক দিবেন। এখানে এই যে আমি কিন্তু এটা যে দেখিয়েছি, থ্রি ডটে ক্লিক দিলে কিন্তু এখানে আপনি এই যে তাপমাত্রাগুলো শো করবেন। অ্যাড টু হোম স্ক্রিন, আপনি কিন্তু অ্যাড টু হোম স্ক্রিন প্রথম যে অপশনটা এখানে ক্লিক করতে পারবেন। তারপরে সিসি, তারপরে যে এফসি আর কি এটা কি সিএফ, এই সিস্টেমগুলো কিন্তু আপনি চেক করতে পারেন এখান থেকে। তো জাস্ট এখান থেকে আমি কি করব, হোম স্ক্রিনে একটা ক্লিক দিলাম। ক্লিক দিলে দেখুন এখানে কিন্তু এই আজকের ওয়েদার হিসেবে আমার হোম স্ক্রিনে কিন্তু এটা সেট হয়ে গেল। তো আপনি কিন্তু এভাবে করে আপনার ওয়েদার কিন্তু হোম স্ক্রিনে চলে আসবে। এখান থেকে কিন্তু পরবর্তীতে আপনি এখানে ক্লিক দিলে ডিটেলস চেক করতে পারবেন। তো এখানে একটা ক্লিক দিলে কিন্তু এই ডিটেলস চেক করতে পারবেন। তো আবার গুগলে চলে যেয়ে কিন্তু আপনি এই থ্রি ডট কিন্তু এইখানে থ্রি ডটে ক্লিক দিলে কিন্তু আপনি এই অপশনটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে চলে আসার পরে এখান থেকে আপনি আপনার মতো করে আপনি আপনার ফোনের ডিসপ্লেতে চলে আসার পরে এখান থেকে চেক করতে পারবেন। তো আশা করি বিষয়টা আপনি বুঝতে পেরেছেন। তো অবশ্যই যদি ভিডিওটা আপনার ভালো লেগে থাকে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। তো এখানে কিন্তু এই থ্রি ডটটা কিন্তু আপনি পাবেনই, এবং এই থ্রি ডটে ক্লিক দিলে কিন্তু আপনার হোম স্ক্রিনে কিন্তু আপনি অ্যাড করতে পারবেন আপনার আবহাওয়াটা। তো ভিডিওটা একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন।